আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবার বরাবরের মতো একটা ভিডিও নিয়ে চলে এলাম আজ নতুন কাজের সাইড। এই যে উঁচু ঘর দেখতেছেন, এই ঘরের টিন চেঞ্জ করতে হবে। আর আজকে অবশ্য প্রথমে কাজে আসছি। প্রথমত এই যে এখানে টাইলস মানে ছেড়ে দিছে, ফ্লোর থেকে ছুটে গেছে, ওইগুলো আর কি সারার জন্য আসছে। দেখেন এদের ঘরের মধ্যে অনেক কিছু থাকে, মানে এরা অগোছালো, জিনিসপাতি খুব সুন্দর দামি দামি, কিন্তু এরা সব অগোছালো হয়ে থাকে। আসলে সব জিনিসপাতি ভিডিও না করাটাই ঠিক। আমরা এখন এই রুমে ক্যাবিনেট আছে, এগুলো ঢাকার জন্য আর কি ত্রিপল নিয়ে যাচ্ছি। এটা সাইদ ভাই, আমার আগে ভিডিওতে আগেই দেখেছেন সাইদ ভাইকে। সাইদ ভাই হচ্ছে টাইলস মিস্ত্রি, মূলত টাইলস মিস্ত্রি, রাজমিস্ত্রির কাজও জানে, এই জন্য প্লাস্টারের কাজও করে। আসলে আমাদের এই কোম্পানি, আমি যে জায়গায় আছি এর এখানে দুইজন মিস্ত্রি আছে আর আমি লেবার। ওই দেখেন মিনি একটা ফ্রিজ, মানে খুব সুন্দর সুন্দর জিনিস রাখে কিন্তু গুছানো নেই। এখানে অনেক ধরনের জিনিস দেখেন, তিনতলায় মাত্র একটা রুম, আর এইভাবেই করা। যে রুমে আমাদের কাজ, দেখেন এটা হচ্ছে খাট, এই যে ক্যাবিনেটগুলো আর কি ঢেকতে হবে, মানে টাইলস ওঠানোর জন্য যে মেশিন মারবে, তাছাড়া ময়লা ছুটবে, ওই জন্য আর কি ঢাকা। পিছন সাইড, এটা বাড়ির পিছন সাইড। এবার এটা বিশাল বড় বাড়ি আলহামদুলিল্লাহ। দেখেন এখানে আর কোনো গাছ পাওয়া যাক বা না যাক, ডাব গাছ ইনশাল্লাহ মাশাল্লাহ, ডাব গাছের অভাব নেই। এই যে সাইড বাই ই মারতেছে, ক্যালেন্ডার মারতেছে। আসলে টাইলসগুলো ফুলে উঠছে, অটোমেটিক ফুলে উঠছে, ওইগুলো আর কি কাটে সুন্দর করে ভেঙে টাইলস লাগাইতে হবে। যাই হোক, যখন টাইলস লাগানো হয়ে গেছিলো, আমাকে বস এসে নিয়ে গেছে কারেন্টের কাজ করার জন্য। আমি সেই ভিডিও করতে পারিনি কমপ্লিট করার পর, তখন সাইড বাই ছিল। ধুলা উঠতেছে প্রচুর পরিমাণ রুমে, আর রুম বিচ্ছিরি গন্ধ।
অর্থাৎ আলো বাতাস ঢোকে না, তো সবসময় জানালা লাগানো থাকে। এদের মেন কথা হচ্ছে যারা মূলত হচ্ছে এদেশের যারা নাগরিক, এগুলো কিছু কিছু মানুষের একটা বাড়ি, তাছাড়া অধিকাংশ মানুষের দুইটা তিনটা করে বাড়ি। কে কোন সময় কে কোন সময় কোন রুম বাসায় থাকে বলা মুশকিল। এ বাসা অনেক দিন পরে আছে, দোতলায় দুইজন থাকে যতদূর সম্ভব। আমরা এসে একজনকে পেয়েছি। এই দেখেন একটা বিমান ল্যান্ড করতেছে ব্রুনাই এয়ারপোর্টে। আসলে এয়ারপোর্ট পাশেই। এখন বিমান যত সময় যাচ্ছে তত আরো নিচে নামতেছে, বড় দেখা যাচ্ছে। এদিক সাইদ ভাই সব কিছু কমপ্লিট করে ফেলাইছে, আমি বিছনার পর শুয়ে একটু ফাঁদি ফুদি পাঁচ পাঁচ লিখছি। আসলে দোলা উঠতেছিল, ওই জন্য ক্যাপ আর নাক বাঁধিছি গামছা দিয়ে। সাইদ ভাই এখানে হচ্ছে যে দেখেন সাইদ ভাই টাইলস লাগানো শুরু করে দিয়েছে। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এদেশে তো বৃষ্টির প্রতিনিয়তই, আমরা আসার পর প্রতিদিনই প্রায় একদিন দুই দিন সর্বোচ্চ তিন দিন পাইছি, মাঝখানে তিন মাস বৃষ্টি পাই নাই। আর এখন প্রতিদিনই, আপাতত এক কয়দিন প্রতিদিনই বৃষ্টি হয়। সকালে যদি বৃষ্টি না হয় বিকালে হবে, বিকালে বৃষ্টি না হলে দুপুরে হবে। কয়দিন এমন পরিস্থিতি হয়ে গেছিল, জঙ্গলে জঙ্গলে আগুন লাগতেছিল, প্রচুর পরিমাণ আগুন। দেখেন ডাব গাছ, আল্লাহ দিলে ডাব গাছের অভাব নেই। লাস্টে ডাব গাছ, প্রচুর পরিমাণ ডাব গাছ। আর এরা ডাব খায় না ভাই, ওই পাইকে একাই পড়ে গাছতলা, আবার ওই জায়গার থেকে গাছ হয়। এই বাড়িটা বিশাল বড় বাড়ি। যাই হোক আলহামদুলিল্লাহ, সামনে নতুন এক ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।